বর্তমান সময়ে ওয়ানডে ক্রিকেটে 300 থেকে 350 রানের দেখা মেলে অহরহ। সেখানে 221 রানের পুঁজি একেবারেই মামুলি। সহজ লক্ষ্য পেয়ে আফগানরা পথ হারায়নি। রহমানুল্লাহ গুরবাজ এবং রহমত শাহর জোড়া ফিফটিতে চড়ে 5 উইকেট হাতে রেখেই জয়ের বন্দরে পৌঁছে গেছে তারা। আর তাতে 3 ম্যাচের ওয়ানডে সিরিজের শুরুতেই হার জুটেছে বাংলাদেশের ভাগ্যে। আবুধাবির জায়েদ ক্রিকেট স্টেডিয়ামে টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়েছিলেন বাংলাদেশ অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। তবে অধিনায়কের আস্থার মান রাখতে পারেননি ব্যাটাররা। 53 রানের মধ্যে প্রথম 3 ব্যাটার সাইফ হাসান 26 রান করেছেন, তানজিদ হাসান তামিম 10 রান ও নাজমুল হোসেন শান্ত মাত্র 2 রান করে ফিরে যাওয়ার পর দারুণ এক জুটি করেন তাওহিদ হৃদয় ও অধিনায়ক মিরাজ। চতুর্থ উইকেটটি তাদের জুটিতে স্কোরবোর্ড যোগ হয় 101 রান। কিন্তু দলীয় 154 রানে হৃদয় 56 রান আউট হতেই হুড়মুড়িয়ে ভেঙে পড়ে বাংলাদেশের ব্যাটিং লাইন আপ। 67 রানের মধ্যে শেষ 7 উইকেট হারায় লাল সবুজের প্রতিনিধিরা। রশিদ খানের বলে লেগ বিফোরের ফাঁদে পড়ার আগে দলের পক্ষে সর্বোচ্চ 60 রানের ইনিংস খেলেছেন মেহেদী হাসান মিরাজ। দুর্দশাগ্রস্ত ব্যাটিংয়ের জেরে 48.5 ওভারে 221 রানে থামতে হয় বাংলাদেশকে। আফগানদের পক্ষে 3টি করে উইকেট শিকার করেন রশিদ খান ও আজমতুল্লাহ ওমরজাই। রান তাড়া করতে নেমে রহমতুল্লাহ ও ইব্রাহিম জাদরানের ব্যাটে উদ্বোধনী জুটিতে 52 রান পেয়ে যায় আফগানিস্তান। তানভীর ইসলামের বলে ইব্রাহিম ব্যক্তিগত 23 রানে স্ট্যাম্পড হলে ভাঙে সে জুটি। তিনে নামা সেদিকুল্লাহ আতাল 5 রান করেন, তিনি সুবিধা করতে পারেননি। তানজিম সাকিবের বলে ক্যাচ দিয়েছে স্লিপে থাকা তানজিদকে। 58 রানে 2 উইকেট হারানোর পর চারে নামা রহমতকে নিয়ে জুটি গড়ে তোলেন এক প্রান্ত আগলে দাঁড়িয়ে থাকা রহমানুল্লাহ। তৃতীয় উইকেটে তাদের 78 রানের জুটির জয়ের পথে অনেকটা এগিয়ে যায় আফগানিস্তান। দুজনে কাছাকাছি সময়ে 50ও তুলে নেন। তবে দলীয় 136 রানের পরপরই 2 ওভারে তাদের দুজনকেই সাজঘরে ফিরতে হয়। 31তম ওভারে তানজিম সাকিবের বলে শর্ট মিড উইকেটে থাকা মিরাজকে ক্যাচ দেন রহমত। পরের ওভারে বোলিংয়ে এসে রহমানুল্লাহর স্টাম্প ঘুরিয়ে দেন মিরাজ নিজেই। তবে বুদ্ধিদীপ্ত ব্যাটিংয়ে দুই সেট ব্যাটারকে হারানোর ধাক্কা সামাল দেন আফগান অধিনায়ক হাসমাতুল্লাহ শহীদি এবং অলরাউন্ডার আজমাতুল্লাহ। পঞ্চম উইকেটে 59 রানের জুটি গড়েন তারা। 40 রান করে ম্যাচে বাংলাদেশের সবচেয়ে সফল বোলার তানজিম সাকিবকে ক্যাচ দিয়ে ফিরেন আজমাতুল্লাহ। তবে অধিনায়ক হাসমাতুল্লাহ 33 রানে অপরাজিত থেকে দলকে জিতিয়ে মাঠ ছাড়েন। বাংলাদেশের পক্ষে 7 ওভার বল করে 31 রানে সর্বোচ্চ 3 উইকেট শিকার করেন পেসার তানজিদ হাসান।
আগামী 11 অক্টোবর একই মাঠে বাংলাদেশ সময় সন্ধ্যা 6টায় সিরিজ বাঁচানোর লড়াইয়ে আফগানদের মুখোমুখি হবে মিরাজের দল। তো প্রিয় বন্ধুরা, খেলাধুলা বিষয়ক সকল তথ্য পেতে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি অন করে দিন।